সূরা নিসার বাইশ এবং তেইশ নং আয়াত আলহামদুলিল্লাহ তিলাওয়াতের সৌভাগ্য আমাদের অর্জন হয়েছে। ইনশাআল্লাহ আজিজ সেই আয়াত দুইটার উপরেই আমাদের সংক্ষিপ্ত আলোচনা তাফসীর পেশ হবে। সহি শুদ্ধ বলার, সহি শুদ্ধ আমাদেরকে শোনার, তার উপর আল্লাহ তাআলা সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ দাম্পত্য জীবন। সে দাম্পত্য জীবন কিভাবে সুখের হবে, শান্তির হবে, সুন্দর হবে, সে সম্পর্কে আলোচনা পেশ করেছেন, আল্লাহ তাআলা বর্ণনা দিয়েছেন। এরপর রব্বুল আলামিন এখানে সে বৈধ দাম্পত্য জীবন, আমরা মানুষ, আমাদের একটা জীবনের বড় অংশ দাম্পত্য জীবন, এজদোয়াতি জিন্দেগি, এটা মানুষের অতীব প্রয়োজনীয় একটা সাইট। তবে এটা হতে হবে সম্পূর্ণ বৈধ। এটা আমাদের বংশবিস্তারের জন্য, আমাদের সন্তান সন্ততি লাভের জন্য একটা উত্তম পন্থা। তবে সে পন্থাটা আমাদের বৈধভাবে হতে হবে। তো এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে একজন পুরুষ কাদেরকে কাদেরকে বিবাহ করতে পারবে না, কোন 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 মহিলাকে বিবাহ করা হারাম, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম মিনান নিসা ইল্লা মা কাদ সালাফ, যে তোমরা ওই সমস্ত মহিলাদেরকে বিবাহ করিও না যাদেরকে তোমার বাপ দাদারা বিবাহ করেছে, হ্যাঁ তবে যা আগে হয়ে গেছে। ইন্নাহু কানা ফাহিশা ওয়া মাকতা, আল্লাহ তাআলা বলেন এটা অত্যন্ত অশ্লীলতা এবং অত্যন্ত ক্রোধের একটি কাজ, ওয়াসাআ সাবিলা, এবং একটা বড় অতীব মন্দ একটা পন্থা, মন্দা পথ, মন্দ পথ। এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জাহেলি যুগের একটা প্রথাকে বিশেষভাবে হারাম ঘোষণা দিচ্ছেন, সে ব্যাপারে ইমানদারদেরকে সতর্ক করছেন। জাহেলি যুগে একটা প্রথা ছিল যে বাবা মারা গেলে বাবা মারা গেছে বা দাদা মারা গিয়েছে, তাদের একাধিক যদি স্ত্রী বিবি রেখে যায়, এগুলাকে তারা মিরাস হিসেবে ভাগ করত। তাদের বউগুলাকে হয়তো বাবা মারা গেছে, বাবার একাধিক স্ত্রী আছে, তো এগুলাকেও পৈতৃক সম্পত্তি মনে করত, নাউজুবিল্লাহ, এবং সেইগুলাকে তারা তাদের বিবি হিসেবে গ্রহণ করত, নাউজুবিল্লাহ। এই জন্য এটাকে আল্লাহ তাআলা বলছেন, খবরদার, এই ধরনের কাজ তোমরা করবে না। ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম, তোমাদের পিতারা যেই যাদেরকে মহিলাদের মধ্যে যাদেরকে শাদী করেছে, এদের পরে তোমরা তাদেরকে শাদী করিও না। হ্যাঁ, তবে অতীতে যারা করে ফেলছে, এই ঘটনা অতীতে হয়ে গেছে। আল্লাহ বলছেন যেটা আইন হওয়ার আগে গেছে এটা কিন্তু শেষ, এটা নিয়ে কোনো বিচার হবে না, এটা শেষ হয়ে গেছে। আর এই কাজটা আল্লাহ বলেন কতই না অগ্রাহ্য কাজ, অশ্লীলতা, এবং এটা অত্যন্ত রাগের রাগ গুসা সৃষ্টি করার, ক্রোধ সৃষ্টি করার মতো কাজ, এবং এটা কতই না মন্দ পন্থা, একটা নিকৃষ্ট পন্থা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, যে সমস্ত মহিলা তোমাদের জন্য বিবাহ করা হারাম, আল্লাহ বলছেন তোমাদের উপর হারাম করা হয়েছে তোমাদের মা সমূহ। এখানে মা বলতে মা, মায়ের মা, এভাবে উপরে যত যাবে সবগুলো হারাম। অবানাতুকুম, তোমাদের কন্যারা, কন্যা সন্তান, কন্যা সন্তান বলতো কন্যা সন্তানের কন্যা, নাতি নাতনি পত্নী যাই হোক, এগুলো সব হারাম। ওয়া আখওয়াতুকুম, তোমাদের বোন, বোন, বোনের মেয়ে, এভাবে যত হবে আল্লাহ তাআলা বলছেন ওয়া আখওয়াতুকুম, তোমাদের বোন তোমাদের জন্য হারাম। ওয়া আম্মাতুকুম, তোমাদের ফুফিরা তোমাদের জন্য হারাম। ওয়া খালাতুকুম, তোমাদের খালা, খালা কে হারাম করা হয়েছে, এগুলো হারাম। ওয়া বানাতুল আখ, বাতিজি, ভাইয়ের কন্যা হারাম। ওয়া বানাতুল উখত, বোনের কন্যা, বোনের মেয়ে যদি তাকে বাগ্নি, বাতিজিও হারাম, বাগ্নিও হারাম। ওয়া উম্মাহাতুকুমুল্লাতী আরদানাকুম, এবং তোমাদের ওই সমস্ত মা সমূহ যারা তোমাদেরকে দুধ পান করিয়েছেন, অর্থাৎ দুধু মা।
এই দুদুমা যেটা, এটা কিন্তু খুব ডেঞ্জার জিনিস। আমরা অনেকে সমস্ত এগুলা তোয়াক্কা করি না। আমি এই কথাগুলো অনেকবার বলেছি। এ বিষয়টা আমাদের অত্যন্ত সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। অনেক সময় দেখা যায় এই কোনো মহিলা তার বাগিনীকে দুধ পান করিয়েছে, কোনো কারণে হয়তো তার মা অসুস্থ বা ডেলিভারির পরে ক্লিনিকে রয়ে গেছে, ছেলে এখানে আছে, বা অনেক সময় হয়তো মা মারা গেছে, অথবা এরকম বা নিজের ভাইয়ের বউ মারা গেছে বা ভাইয়ের বউ অসুস্থ, তখন হয়তো সে বাতিজিকে দুধ পান করিয়েছে। তো কোনো না কোনো কারণে এরকম হয়ে থাকে। তবে এই দুধ যদি আড়াই বছর বয়সের মধ্যে এক এক ডুব পরিমাণও যদি দুধ পান করায়, যেই দশজন বংশীয় হারাম, যেমন নাকি নিজের বোন, নিজের বাগিনী, নিজের বাতিজি, নিজের মা, নিজের খালা, নিজের ফুফি, এগুলা যেভাবে হারাম, দুধ পান করার কারণেও সবগুলা হারাম হয়ে যাবে। অর্থাৎ যেই মহিলা দুধ পান করেছে ওই মহিলার মেয়ে, ওই মহিলার ছেলে, ওই মহিলার বোন, ওই মহিলার মা, ওই মহিলার খালা, ওই মহিলার ফুফু, সবগুলা ওই পুরুষ সন্তানের জন্য হারাম হয়ে যাবে। এই জন্য হাদিসে পাকে আল্লাহ নবী বলছেন, বংশ যেটাকে হারাম করে দুধও সেটাকে হারাম করে দেয়। আমরা এগুলা অনেক সময় উপেক্ষা করি, অনেকে জানি না। দেখা যায় খালাতো বোন বিবাহ করেছে, যাকে তার মা দুধ পান করিয়েছে, এরকম ঘটনা আমার জানা মতে আছে। কথা প্রসঙ্গে বলতেছে যে আমার মায়ের সাথে সে পড়ে না, অথচ তাকে আমার মা দুধ পান করিয়ে বড় করেছে। আমাকে শেখায়ত করতেছে যে যে আমার বউয়ের সাথে আমার মায়ের সাথে ভালো মিলে না, দুইজন দুইজনের সাথে সবসময় ঝগড়া লেগে থাকে, অথচ আমার মা তাকে, তার মা দুধ ছিল না, আমার মা দুধ পান করিয়ে তাকে বড় করেছে। আমি বলি হায় রে সর্বনাশ, কি করলা? হ্যাঁ, তুমি তাহলে দুদু বোন বিবাহ করছো, দুদু বোন বিবাহ করা হারাম, এটা আল্লাহ হারাম করেছেন। এই জন্য এইসব বিষয়ে আমাদের অত্যন্ত সতর্কতা অবলম্বন করা চাই। এই জন্য রব্বুল আলামিন প্রথমে বলছেন উম্মাহাতুকুমুল্লাতী আরদানাকুম, ওই সমস্ত মহিলা তোমাদের মা সমূহ যারা তোমাদেরকে দুধ পান করিয়েছেন। নিজের মা যেভাবে হারাম, দুধু মাও সেভাবে হারাম। ওয়া মিনার রাদাআ, এভাবে তোমাদের দুধের বোন, তোমাদের দুগ্ধ বোন যারা, তারাও তোমাদের উপর হারাম। ওয়া উম্মাহাতু নিসাইকুম, ওয়া উম্মাহাতু নিসাইকুম, তোমাদের বিবিদের মা সমূহ তোমাদের জন্য হারাম। অর্থাৎ শাশুড়ি, শাশুড়ি, শাশুড়ির মা যারা, এগুলো সম্পূর্ণ হারাম হয়ে যাবে। ওয়া রাবাইবুকুমুল্লাতী ফি হুজুরিকুম মিন নিসাইকুমুল্লাতী দাখালতুম বিহিন। এরপর আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত কন্যা সন্তান সমূহ যেগুলো তোমাদের কুলে বড় হয়েছে, লালন পালন হয়েছে, তোমাদের বিবিদের কন্যা, তোমাদের বিবিদের কন্যা, এটা হচ্ছে অর্থাৎ আপনার যাকে শাদী করেছেন ওনার হয়তো আগের ঘরের অন্য স্বামী থেকে কন্যা সন্তান আছে, সেটা সহ আপনি বিবাহ করেছেন, এখন সেটা আগের ঘরের ওই কন্যা সন্তান আপনার ঘরে আপনার কুলে বড় হয়েছে। তো যদি আল্লাহ তাআলা বলছেন মিন নিসাইকুমুল্লাতী দাখালতুম বিহিন, ওই সমস্ত মহিলা বিবি যাদের সাথে তোমরা সহবাস করেছো, এরকম বিবিদের আগের ঘরের কন্যা হলেও পরবর্তী এটা কোনো সময় তোমার তুমি বিবাহ করতে পারবে না, এটা তোমার জন্য চিরতরে হারাম হয়ে যাবে। ফাইল্লাম তাকুনু দাখালতুম বিহিন্না ফালা জুনাহা আলাইকুম। আল্লাহ তাআলা বলছেন হ্যাঁ, যদি বিবাহ হয়েছে কিন্তু তার সাথে সহবাস হয়নি, হয়তো বিবাহ হয়েছে এরপর কোনে সে মারা গেছে, এরকম হতে পারে, অথবা বিবাহ হয়েছে এক অপরের সাথে একান্ত সাক্ষাতের আগেই তালাক হয়ে গেছে, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তখন কিন্তু ওই মহিলার আগের ঘরের কোনো কন্যা সন্তান থাকলে সেটা কিন্তু বিবাহ করাটা আল্লাহ বলেন ফালা জুনাহা আলাইকুম, এটা কোনো ব্যাপার নয়, এটা কোনো দূষণীয় নয়, ওটা করা যাবে। ওয়া হালাইলু আবনাইকুম, এবং আল্লাহ তাআলা বলছেন তোমাদের নিজের সন্তানের স্ত্রীগণ, মিন আল্লাযীনা মিন আসলাবিকুম, যারা তোমাদের ঔরসজাত সন্তান, নিজের আপন সন্তান, এই সন্তান যাকে বিবাহ করেছে অর্থাৎ পুত্রবধূ, সেই পুত্র মারা যাওয়ার পর, মৃত্যুর পর ওই বিবি, ওই ছেলের বউকে কিন্তু বিবাহ করা জায়েজ নাই, বৈধ নয়, এটা হারাম, এটা চিরতরে হারাম। এখানে আল্লাহ তাআলা বলছেন মিন আসলাবিকুম, যারা তোমাদের ঔরসজাত সন্তান। এই জন্য কেউ যদি পালক পুত্র হয়তো সন্তান সন্ততি নাই, কোন সন্তান লালন পালন করেছে, ওই সন্তানকে নিজের সন্তান বললেও ওটা নিজের সন্তান হবে না।
নিজের সন্তান সাব্যস্ত হবে না। হ্যাঁ, এই ধরনের পালক পুত্র সে কোনো মহিলাকে শাদী করেছে, সে মারা গেছে অথবা তালাক দিয়েছে, ওই তার পালক পুত্রের বিবিকে পরবর্তীতে বিবাহ করাটা বৈধ, এতে সমস্যা নেই। এটাকে আল্লাহ তাআলা প্র্যাকটিক্যাল প্রমাণ দেওয়ার জন্য আল্লাহর পেয়ারা নবীকে নবীর পালক পুত্র হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা যিনি একমাত্র সাহাবী যার নাম কোরআনে পাকে উল্লেখ হয়েছে, সুবহানাল্লাহ, ইনি আমার নবীর পালক পুত্র ছিলেন। তো ওনাকে আল্লাহর নবী নিজের সন্তান বানিয়ে নিয়েছিলেন, এজন্য মানুষরা ওনাকে যায়েদ বিন মুহাম্মদ বলতো। আল্লাহ তাআলা সেটার উপর নিষেধাজ্ঞা জারি করলেন। আল্লাহ বললেন না, এটা বলা হবে যাবে না। আমার নবী কোন সাবালক, তোমাদের কোন সাবালকের পিতা নহেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। এবং আল্লাহ তাআলা অন্যত্র বলছেন যে তাদেরকে তোমরা ওদের দিকে নিসবত করিও না যাদের কাছে তারা লালন পালন হয়েছে, বরং তাদেরকে তাদের বাবার দিকে নিসবত করো। উদউহুম বিআবাইহিম, তাদের বাবার নামে তাদেরকে ডাকো। অমুকের পুত্র বলবে যে যার কাছে লালন পালন হয়েছে তার পুত্র বলা যাবে না। তো এখানে আল্লাহ নবী যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হযরত যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে যখন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তালাক দিয়ে দিয়েছিলেন, ইদ্দত যাওয়ার পর আল্লাহ তাআলা বলছেন, নবী আমি ওই যায়েদের যায়েদ বিন হারেসার পত্নীকে, স্ত্রীকে আপনাকে শাদী করে দিলাম। কোরআনে পাকে আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা যায়েদুন ওয়াতারা মিনহা যাওয়াজনাকাহা, যায়েদ যখন তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, অর্থাৎ তাকে তালাক দিয়ে দিয়েছে, এবার আমি আল্লাহ তাকে আপনাকে শাদী দিলাম। এটা কে বলছেন? খুদ আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ বলছেন এই কাজ আমি কেন করলাম? যাতে কোনো মানুষ পালক পুত্রের বউ বিবাহ করাকে, তালাক প্রাপ্ত হলে বা পালক পুত্র মারা গেলে বিবাহ করাকে কোন রকমের খারাপ মনে না করে, এতে কোনো সমস্যা নেই। নিজের অরজ্জা সন্তান, ঔরসজাত পুত্রের বউ, এটা চিরতরে হারাম হয়ে যাবে। আপনার ছেলে যাকে বিবাহ করেছিল কোন রকমের পরবর্তী বা কোন ধরনের টালবাহানা করে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কোনো সুযোগ নেই। এটা স্পষ্ট মসলা। ওয়ান তাজমাউ বাইনাল উখতাইন, আল্লাহ তাআলা বলছেন এটাও তোমাদের উপর হারাম যে তোমরা দুইজন বোনকে একত্রিত করবে। দুইজন বোনকে একত্রিত করা, অর্থাৎ নিজের বউকে বিবাহ করছে আবার শালীকেও বিবাহ করছে, এটা হতে পারবে না, এটাও সম্পূর্ণ হারাম। এখানে শুধু বোন নয়, এখানে মাসলা আরো আছে, সেটা হলো এমন কেউ, এমন দুইজন মহিলা যাদের একজন পুরুষ হলে আরেকজন আরেকজন যদি স্ত্রী হয়, কন্যা সন্তান হয়, তাদের মধ্যে যদি বিবাহ বন্ধন হারাম হয়ে থাকে, যেমন নাকি একজন ভাই, একজন ছেলে তার ভাগিনীকে বিবাহ করতে পারবে না, একজন ছেলে তার ফুপিকে বিবাহ করতে পারে না, একজন ছেলে তার খালাকে বিবাহ করতে পারে না। তো এরকম দুইজন দুইজন যদি মহিলা হয়, যাদের মধ্যে একজন পুরুষ হলে আরেকজন মহিলা হলে তাদের মধ্যে বিবাহ বন্ধন হারাম হবে, এরকম দুইজনকেও একত্রিত করা হারাম। যেমন নাকি আপনি কাউকে বিবাহ করেছেন, কোন মহিলা, ওই মহিলার খালাকে আর আপনি বিবাহ করতে পারবেন না একসাথে, ওই মহিলার বোনকে তো বিবাহ করতে পারবেন না, ঠিক তদ্রূপ ওই মহিলার ফুফিকেও আপনি বিবাহ করতে পারবেন না, একত্রিত করতে পারবেন না, ওই মহিলার বাতিজিকে আপনি এক করে আনতে পারবেন না, ওই মহিলার বাগিনীকে আপনি বিবাহ করতে পারবেন না। কথাটা বুঝাচ্ছে? হ্যাঁ, এইগুলা সেজন্য বুঝে সুঝে বিবাহ করতে হবে। তাই চুপে চাপে কোনো বিবাহ নেই। এখন তো কোর্ট ম্যারেজ বেড়ে গেছে, গোপনে বিবাহ হয়। এই জন্য বিবাহকে আল্লাহ নবী বলছেন ওয়ালিনু বিন নিকাহ, তোমরা নেকাকে এলান করো, প্রকাশ্যে নেকা করো, বিবাহ শাদী হবে প্রকাশ্যে, গোপনে নয়। ওয়াজআলুহু ফিল মাসাজিদ, আল্লাহ নবী বলছেন নেকাগুলা বিবাহগুলা মসজিদে করো, যাতে মানুষ সবাই জানতে পারে কার সাথে কার বিবাহ হচ্ছে। এমনকি হাদিসে পাক আল্লাহ নবী বলছেন ওয়াদরিবু আলাইহি বিদ্দুফুফ, নেকা করার সময় তোমরা তাবলা তাবলা বাজাও, দপ বাজাও। দপ দপ মানে আবার আমাদের দেশের ডুলগুলানো তাবলা, যেটা একদিকে চামড়া গিয়া থাকে আরেকদিকে খোলা থাকে, এদিকে দপ বলে। এটা দপ বাজানোর নির্দেশটা শুধু বিবাহ এলানের জন্য, বিবাহ এলান করার জন্য, সবাইকে জানানোর জন্য, যাতে সবাই অবগত হতে পারে কি হচ্ছে, যে অমুকের বিবাহ হচ্ছে, কার সাথে হচ্ছে, অমুকের সাথে, তাহলে মানুষ এটা জানতে পারলো। এতে কি সুবিধা হবে?
যে কেউ যদি রাদাতের দুগ্ধের কারণে যেটা হারাম হয়ে যায়, এরকম কোনো বিষয় অজানা বিষয় থাকলেও সেটা জানা যাবে। এরকম ঘটনা বুখারী শরীফের মধ্যে আসছে যে দুইজনের একজন সাহাবী আরেকজন মহিলা সাহাবীকে বিবাহ করেছেন, বিবাহ করে ঘরে আনছেন, তখন আরেকজন বয়স্ক মহিলা এসে বলছেন, তোমরা কিভাবে বিবাহ করেছো? আমি তো তোমরা দুইজনকে দুধ পান করাইছি, তোমাদের মধ্যে বিবাহটা বৈধ হবে না, যেহেতু আমি তোমাকেও দুধ পান করাইছি তাকেও দুধ পান করাইছি। আরবের মধ্যে আরবের আরবে কিন্তু দুধ পান করানোর বিষয়টা খুব বেশি চালু ছিল, অর্থাৎ নিজের মায়েরা দুধ পান করাইতেন না, অন্যখানে দুধ পান করার জন্য দিতেন। তো একজন মহিলা এসে এই কথা যখন বললেন, হাদিসে পাকে আসছে ওই সাহাবী আল্লাহ নবীর দরবারে হাজির হলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো অমুককে শাদী করে এনেছি, এখন একজন মহিলা সাক্ষী দিচ্ছে, একজন মহিলা এসে বলতেছে সে নাকি আমাকেও দুধ পান করাইছে, আমি যাকে শাদী করে এনেছি তাকেও দুধ পান করাইছে, এখন কি হবে? আল্লাহ নবী বললেন, এই বিবাহ তো হবে না, যেহেতু সে বলছে যদি এটা সঠিক হয়ে থাকে তাহলে তো তোমাদের মধ্যে হারাম সম্পর্ক হবে, এটা বৈধ সম্পর্ক হবে না, অবৈধ হবে। তাই তাদের মধ্যে বিচ্ছেদ করিয়ে দেওয়া হলো। এই জন্য গোপনে কোনো বিবাহ নেই, বিবাহ হবে কি অত্যন্ত প্রকাশ্যে দুমে দামে প্রচারের মাধ্যমে। এই জন্য আকদ অনুষ্ঠানে খেজুর ছিটে দেওয়ার সুন্নাহ, খেজুর ছিটে দেওয়া সুন্নাহ। আগে আমাদের যুগে খেজুরের এত বেশি প্রচলন ছিল না, সেজন্য বাতাসা ছিটে দিত বিবাহ দিন। এগুলা যেগুলা করা হইতো এগুলার মধ্যে হেকমত আছে। এই যে গেট ধরছে, গেট ধরার পর যতক্ষণ বাতাসার বাক্স কার্টুন মেলা দিল না, নিক্ষেপ করলো না, ততক্ষণ পর্যন্ত ছেলেরা গেট বন্ধ করে রাখছে। এখন যখন কার্টুনটা নিক্ষেপ করলো, সবাই ওইটা নেওয়ার জন্য হই হুল্লা চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। এই যে একটা চিল্লাচিল্লি হলো, খেজুর ছিটে দেওয়া, এটা কি জন্য? এটা কোরআনের জন্য ছেলেরা কি করবে? চিল্লাচিল্লি করবে। চিল্লাচিল্লি হলে মানুষ জিজ্ঞাসা করবে যে কি হয়েছে, বলে যে ওখানে বিবাহ হচ্ছে। তাহলে এইগুলো সব কিছুর উদ্দেশ্য হচ্ছে বিবাহকে এলান করা, গোপনে যেন বিবাহ না হয়। তাই আল্লাহ নবী বিবাহকে প্রকাশ্যে করার জন্য, বিবাহকে এলান করার জন্য, এলান করার ওই যুগের বিভিন্ন পদ্ধতিগুলাকে অবলম্বন অবলম্বন করার জন্য নির্দেশ দিয়েছেন। তো এই যুগে আমরা চিঠিপত্র ছাপিয়ে মানুষকে দাওয়াত করে জানাই, এইভাবে বিভিন্ন গাড়ি সাজিয়ে বা বর গাড়ি বরযাত্রী নিয়ে যায়, একটা সবার মধ্যে একটা খবরাখবর হয়ে যায়, গোপনে কোনো বিবাহ হয় না। তাই বিবাহ শাদী হবে কি প্রকাশ্যে। তো এখানে যে সমস্ত বিষয়গুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিবাহ করবেন, এটা বিবাহ করা সুন্নত, বিবাহ আপনার প্রয়োজন, আপনার একটা জীবনকে সাজানোর জন্য বিবাহ নামক এই বিষয়টা অবিচ্ছেদ্য একটা জীবনের অংশ, এটা অবশ্যই প্রত্যেকের প্রয়োজন, কিন্তু এটা হতে হবে সম্পূর্ণ বৈধভাবে। তা অবৈধ কোনো মহিলাকে বিবাহ করলে এটা বিবাহ হবে না, এটা হারাম সম্পর্ক হবে এবং এখান থেকে সন্তান হবে, এগুলো যারও সন্তান হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। তাই এই সমস্ত বিষয়টা আমাদের জানা থাকা ফরজ। কে কোন কোন মহিলা আমাদের জন্য হারাম, এগুলা জানা কি ফরজ, ফরজ, এগুলো জানা থাকতে হবে। ইল্লা মা কাদ সালাফ, আল্লাহ বলেন হ্যাঁ আমি হারাম করে দেওয়ার আগে, আইন আসার আগে কেউ যদি করে থাকে সেটা শেষ হয়ে গেছে, ওটা চলে গেছে, ওটা কর্তব্য নয়, ওটা আমি ক্ষমা করে দিয়েছি। ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা, যেহেতু আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ দয়াবান মেহেরবান। তাই এসব বিষয়ে আল্লাহ পাক আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুক। আমরা এই মহিলা যেগুলা এখানে হারাম করা হয়েছে, টোটাল চোদ্দ প্রকার মহিলা আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, এর সাথে আরো সম্পৃক্ত যারা আছে এগুলা সবাইকে একজন পুরুষের জন্য হারাম। এই সমস্ত কারোর সাথে একজন পুরুষের সম্পর্ক হতে পারে না। তবে এর বাইরে যেগুলো আল্লাহ হালাল করেছেন সেগুলোকে আমাদেরকে হালাল জানতে হবে, সেগুলোকে হালাল জানতে হবে। আমরা অনেক সময় আল্লাহ হালাল করেছেন এগুলোকে আমরা একেবারে হারাম মনে করি, আমরা একেবারে মনে করি যে না এটা হারাম, এটা হবে না। তাই এই সমস্ত বিষয়গুলো আমাদের জানা জানা থাকা একান্ত প্রয়োজন এবং সে ব্যাপারে সতর্কতা অবলম্বন করা চাই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার বিধান, নাজিলকৃত হুকুম আহকাম সঠিকভাবে পালন করে আমাদেরকে ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি লাভের তৌফিক নসিব করুক। এই পবিত্র চাঁদের পরিপূর্ণ ফয়েজ ও বরকত আল্লাহ আমাদেরকে দান করুক। তো রবিউল আউয়াল শরীফের নুরানি চাঁদ, আল্লাহর হাবিব, আমাদের প্রাণের চেয়েও প্রিয় নবী, আকায়ে নামদার, তাজদার মদিনা, সুরুর কলব ও সিনা, বেকসু কে কস বেবসু কে বস, উম্মতের কান্ডারি শফিউল মুজনবিন রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামার শুভাগমনের নূরানি মাস, একজন নবীর প্রকৃত উম্মতের জন্য অত্যন্ত খুশির মাস, আনন্দের মাস। আমরা এখন রবিউল আউয়াল শরীফের প্রতিটা রাতকে ঈদের রাত হিসেবে উদযাপন করছি। আমাদের জন্য দোয়া করে গিয়েছেন আজ থেকে আটশো বছর আগে, নয়শো এক হাজার বছর আগে বড় বড় জগতের মুহাদ্দিসিনে কেরাম, আইম্মায়ে কেরাম। আজকে যারা ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করছে, যে সমস্ত নিমে মোল্লা, ভ্রান্ত বাতিলপন্থী মোল্লারা, এগুলাকে সবগুলাকে যদি এককাট্টা করা হয়, একত্রিত করা হয়, যারা ঈদ মিলাদুন্নবীর পক্ষে কিতাব লিখে গেছেন, যারা ঈদ মিলাদুন্নবী পালন করে গেছেন, যারা ঈদ মিলাদুন্নবীকে প্রমাণ করে গেছেন, এদের একজনের সাথে সবাই মিলে মোকাবেলা করতে, এদের সাথে ওনাদের কোনো তুলনা হবে না। যেমন নাকি শারে বুখারী ইমামুল মুহাদ্দিসিন সৈয়দনা ইমাম কুস্তুলানি আলাইহির রহমা, যিনি মাওয়াহিবুল লাদুনিয়া, যেটা আল্লাহর নবী ওনাকে স্বপ্ন যুগে নির্দেশ দিয়েছিলেন যে এইভাবে একটা কিতাব রচনা করো, সেই নির্দেশ নবীর নির্দেশ মোতাবেক এই কিতাব উনি রচনা করেছেন। সেখানে উনি বলতেছেন, ফারাহিমাল্লাহু ইমরাআন ইত্তাখাযা লায়ালি শাহরে মাউলিদিহিল কারীম আয়াদা। ইনি বলছেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আগন্তুক সকল মুমিন মুমিনাত যারা রবিউল আউয়াল শরীফ নবীর মিলাদুন মাসের মিলাদুন নবীর মাসের প্রত্যেকটা রাতকে ঈদের রাত হিসেবে উদযাপন করবে, আমি দোয়া করে যাচ্ছি আল্লাহ তাআলা তাদেরকে যেন রহমত করেন। ইনারা দোয়া করে গিয়েছেন। আর এখন যে হোক সে বাইতুল মুকাররম মসজিদের খতিব হোক বা অন্য কোনো সেই নবীদ্রোহী আলেম হোক, আলেম নামদারি জালেম হোক, যেই বলুক, এদের সাথে ওনাদের কোনো তুলনা হবে না, ওনাদের প্রস্রাবের ফোঁটা সমান হবে না। এরা এরা ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করে, তাদের মতো কমবখত ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করলে, নবীর দরুদ সালামের বিরোধিতা করলে, নবীর মিলাদের মিলাদ কিয়ামের বিরোধিতা করলে নবীর কিছু আসবে যাবে না। কারণ আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? আল্লাহ। এরা নবীর দ্রোহী, নবীর দুশ্মন, এরা জ্বলতে থাকবে, এদের কাজে হলো জ্বলা, এরা জ্বলতে থাকবে, আমরা খুশি উদযাপন করতে থাকবো আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ জায়গা বজায়গায় ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলা অনুষ্ঠান প্রতি রাতে হচ্ছে। আমি কালকে এমনি বলতে কথা প্রসঙ্গে, কালকে দুই জায়গায় অ্যাটেন্ড করতে পারিনি অলরেডি, সুযোগ হয় নাই, জ্যাম ছিল বেশি, দুইটা মিসও করেছি, তিনটাতে কোনো মতে অ্যাটেন্ড করেছি। তো এরকম হয়ে থাকে, এরকম চতুর্দিকে হচ্ছে।